নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে গরম ভাতে শিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। মানে দুপুরে গরম ভাতে যদি শিমের এই রেসিপি থাকে তাহলে আর কথা হবে না, দারুণ স্বাদের এই রেসিপি হয়। চলো দেখে নেওয়া যাক কীভাবে কি করেছি। এখানে শিম নিয়েছি, আর একটু যেহেতু আমরা বাঙালি একটু আলু ফেভারিট, তাই আলু কেটে নিয়েছি। শিমগুলোকে অর্ধেক কেটেছি, তোমরা বড় বড়ও কাটতে পারো। এখানে একটু সর্ষের তেল কড়াইতে গরম করে নিয়েছি, তার মধ্যে কয়েক টুকরো রসুন, আমি আস্ত রসুন দিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ মোটামুটি একটু কোচানো মতন রয়েছে, বড় বড়ই, সেই পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছি। আর সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা করে হালকা করেই নাড়াচাড়া করতে হবে। একদম নতুন রকম রেসিপি, নতুন স্বাদে। আশা করি তোমরা এই রকম করে কোনো দিন রেসিপিটা খাওনি, একবার করে দেখো, দুর্দান্ত হয়। একটা টমেটো দিয়ে দিয়েছি এখানে, মানে ওই কেটে টুকরো করে, বেশি বড় রয়েছে, মানে ছোট করে কাটিনি, ঠিক আছে। জাস্ট এইটাকে হালকা করে নাড়াচাড়া করে যেহেতু তুলে নেবো, সেই জন্যে এটা আমি কিন্তু কুচি কুচি করিনি। এখানে সুন্দর করে ভেজে দেখো, মানে হালকা করে ভাজা হয়েছে, খুব বেশি ভাজা হচ্ছে সেরকম না, মোটামুটি মানে যে মশলাগুলো দিলাম সেগুলো একটু নরম হয়েছে, ঠিক আছে। সেটা সম্পূর্ণটা আমি একটা মিক্সির বাটির মধ্যে কিন্তু তুলে নেবো, বা একটা প্লেটেও তুলে নিতে পারো একটু ঠান্ডা হওয়ার জন্য। মোটামুটি দেখো তেলটা কমে গেছে, আর অল্প তেল কিন্তু রয়েছে। তার মধ্যেই আমি দুটো বড় কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ওই 2 চামচ মতন তিল, সাদা তিল 2 চামচ মতন দিয়েছি। মানে ছোট্ট একটা বাটির ওই 2 চামচ মতনই ধরেছে, সেই রকম তিলটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু হালকা করে লাল হয়েছে, তখন কিন্তু একটা বাটির মধ্যে আমি কিন্তু তুলে নিচ্ছি সম্পূর্ণটা। গ্যাসের ফ্লেমটা যদি তোমাদের লো করা থাকে খুব ভালো হয়, না হলে পুড়ে যাবে। আর যদি মনে হয় কড়াটা খুব বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবে। সোজা সাপটা হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে দেবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। ঠিক আছে, মশলাটাকে পোড়ালে হবে না। এখানে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তোমরা সাদা তেলেও করতে পারো। কোনো কিছু ফোড়ন দিলাম না, সেই তেলটা গরম করে আলুগুলো লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো কিন্তু দিয়েছি প্রথমে। দিয়ে সুন্দর করে হালকা করে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। অবশ্যই করে দেখবে একদম অন্যরকম স্বাদে। দুপুরে গরম ভাতে কিন্তু এই রকম শিমের তরকারি হলে জাস্ট জমে যাবে। বন্ধুদের বলছি, যারা দেখছো, দেখতে দেখতে ভুলে গেছো হয়তো লাইকটা দিতে, তাহলে অবশ্যই লাইকটা দিয়ে দিও। লাইকটা দিলে কি হয়, ভিডিওটা অনেকটা দূর আরও মানুষের কাছে গিয়ে পৌঁছায়, সেই জন্যে লাইকটা দিতে ভুলো না, লাইকটা অবশ্যই দিও। আর নতুন পুরনো সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর কোনো নতুন বন্ধু যদি আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের রেসিপিটা যেমন তোমাদের ভালো লাগছে, এই রকম আরও ভালো ভালো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। আশা করি তোমাদের সেই রেসিপিগুলোও কিন্তু ভালো লাগবে। তাই সাবস্ক্রাইব করে রাখলে সেই সব রেসিপিগুলো দেখতে পাবে। আর যখনই নতুন রেসিপি আমি দেবো অবশ্যই সেই রেসিপিটাও তোমরা কিন্তু যখন ইচ্ছা হবে, ফাঁকা সময় থাকবে, দেখে শিখে নিতে পারবে। বেসিক জিনিস, এমন কিছুই নয়, সবাই আমরা করে থাকি, নানা রকমভাবে রেসিপি করে থাকি, কিন্তু এক একজনের পরিবারে এক এক রকম করে থাকি। আর আলাদা আলাদা করে ট্রাই না করলে সেই সব রেসিপিগুলো খাওয়াও যায় না, আর বাচ্চারাও কিন্তু সবজিগুলো খেতে শেখে না। চলো আলুগুলোকে কিন্তু আমি হালকা হালকা করে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর ওইদিকে মশলাগুলো কিন্তু আমি ঠান্ডা হলেই কিন্তু একটা একটা করে পেস্ট করে নেব, কারণ পেস্ট একটু ঠান্ডা না হলে পেস্ট করলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই মিক্সির বাটিতে যখনই পেস্ট করবে একটু মশলাগুলোকে ঠান্ডা হতে দেবে। আলুগুলো দেখতেই পাচ্ছ বেশ একটু হালকা লাল হয়েছে, তখনই কিন্তু শিমগুলোকে দিয়ে দিলাম। শিমগুলো আমি মাঝখান থেকে অর্ধেক করেই দিয়েছি, তোমরা চাইলে আস্ত শিমও দিতে পারো, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে জানো তো একটু কেটে দিলে, একটু ছোটো পিস করে দিলে কি হয়, ওদের খেতে খুব সুবিধা হয়। তাই ওদের চিন্তা করেই কিন্তু আমি এই শিমগুলোকে মাঝখান থেকে কেটে অর্ধেক করে দিয়েছি। আর প্রথমে আমি যে ওই আদা, সরি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো যেটা ভেজে রেখেছিলাম সেই পেস্টটা করে রেখেছি, সেই পেস্টটা কিন্তু প্রথমে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে আমি আগে ভেজে নেব।
মানে মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটাকে কষাবো। দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো মশলা, সেই জন্যে একটু মিডিয়াম ফ্লেম রেখে কিন্তু আমি আগে কষিয়ে নেবো মশলাটা। এমনি ভাজা হয়েছে, কাঁচা গন্ধ সেইভাবে নেই, তবুও হালকা করে কি হবে কষালে মানে মশলাটা আরও সুন্দর টেস্টটা বেড়ে আসবে। আর মশলাগুলো এই সবজিগুলোর ভেতরেও কিন্তু ঢুকে যাবে। এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু রঙটা তো দরকার না, রঙটা না এলে তো যে কোনো তরকারি দেখতে যদি না ভালো হয় তাহলে তো খাওয়ার চিন্তাটাই আসবে না। তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবারে ওখানে গ্যাসের ফ্লেমটা একটু লো করে রেখেছি। আর এখানে তিল আর যে কাজু বাদাম দুটো ভেজে রেখেছিলাম সেইটা এবার মিক্সির বাটিতে একটু জল দিয়ে পেস্ট করে নেবো। তাই ওটাকে মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কিন্তু পেস্ট করে নেব। আর এখানে কিন্তু ওই গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একটু লো করে রেখে দেবে। লো করে কিন্তু না হলে কিন্তু এদিকে মশলাটা শুকনো ছিল তো সেটা পুড়ে যাবে। দেখো পেস্টটা হয়ে গেছে, সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারেও কিন্তু সেই লো ফ্লেমে কিন্তু আমি কষিয়ে নেবো, কারণ কাজু বাদাম তিল বাটাটা যখনই দিলাম না আরও ড্রাই হয়ে আসবে। সেই জন্যে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্নাটা নাড়াচাড়া করতে হবে। রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কিন্তু, ভুলে যেও না। আর এখানে একটু স্বাদ বাড়ানোর জন্যে একটা বাতাসার টুকরো দিলাম। তোমরা চিনি দিতে পারো হালকা করে, আমি একটু বাতাসাই দিলাম। বাতাসা দিলে ভালো লাগবে। যারা চিনি পছন্দ করো তারা চিনি দিও, যারা বাতাসা বা গুড় পছন্দ করো তারা একটু গুড় বা বাতাসা দিও, বেশি নয় অল্প। আর সেটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেবো। আর বাতাসাটা থাকতে থাকতে আস্তে আস্তে গলে যাবে। এখনকার বাতাসাগুলো তো একটু শক্ত, আর একটু ওই মিক্সি ধোয়া জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু শুকনো শুকনো গা মাখা মাখাই হবে, তাই সেই পরিমাণ জল দিয়ে একটু চাপা দিয়ে রাখবে, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু চাপা দিয়ে রাখতে হবে। শিমগুলো তো মোটামুটি ভাজাতে নরম হয়ে গেছে। আর এখানে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে লাস্টে গিয়ে স্বাদটা দারুণ আসবে। দেখো আমার শিমের তরকারি কিন্তু রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে সবাই থেকো। আজকের জন্যে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন।